Welcome to my channel cook with me. আজকে আমি রোস্ট রান্না করবো, এই জন্য রোস্টের পিসগুলোকে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। এখন নিয়ে নিব পেঁয়াজ বাটা, নিয়ে নিব রসুন বাটা, নিয়ে নিব আদা বাটা এবং দুই চামচের মতো নিব টক দই। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং দিব মরিচের গুঁড়া। এখন কিছু মশলা আমি পাটায় বাটার জন্য নিব। নিয়ে নিব আমি কাঁচা জিরা, এক পিসের মতো দারচিনি, এক পিসের মতো নিব এলাচ, নিব সামান্য একটু জয়ত্রী ও একটু জয়ফল। এই উপকরণগুলোকে শিলপাটায় আমি ভালোভাবে বেটে নিব। রোস্ট রান্না করার ক্ষেত্রে আমি অন্য কোনো কিনা মশলা ব্যবহার করব না, আমি ঘরে তৈরি করা এই মশলার মাধ্যমেই আজকে রোস্ট তৈরি করে দেখাবো। সব মশলাগুলোকে আমি একটি চামচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিব। এ পর্যায়ে আমি বাদাম গরম পানিতে ভিজিয়ে খোসা ছিলে এই বাদামটাকেও আমি বেটে নিব। বাদাম বাটা হলে এবার আমি সবগুলো মশলাকে একসাথে একটি চামচের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। এ পর্যায়ে আমি মাংসের পিসগুলোতে সামান্য লবণ ও লেবুর রস মাখিয়ে নিব। ভালোভাবে হাত দিয়ে মেখে নেব যাতে প্রতিটি মাংসের গায়ে যেন লবণটা ঠিকমতো লাগে। এখন আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য চুলার আঁচ আমি মাঝারি আঁচে রাখবো। প্যানে তেল দিয়ে একে একে আমি রোস্টগুলো সব ভেজে নেব। রোস্ট ভাজার ক্ষেত্রে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। রোস্ট ভাজার সময় অনেক সময় রোস্ট ফুটে ওঠে, সেক্ষেত্রে বিপদ হতে পারে, তাই অবশ্যই লক্ষ্য রাখবেন রোস্ট ভাজার ক্ষেত্রে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আর মাঝারি আঁচে ভাজতে হবে। রোস্টগুলোকে আমি বেশি ভাজবো না, জাস্ট একটু বাদামি বাদামি কালার হলে আমি রোস্টগুলোকে তুলে ফেলব। এখন আমি একটি প্যানে তেল দিয়ে দিব। তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাকে আমি বেরেস্তা করে ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব আমার ঘরে তৈরি করা রোস্টের মশলাগুলো, যেগুলোকে আমি বেটে তৈরি করেছিলাম সেই মশলাগুলোকে আমি এ পর্যায়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। দিব একটু টমেটো সস, ভালোভাবে নাড়াচাড়া করে নিব যতক্ষণ পর্যন্ত মশলার উপরে তেল না ওঠে। দেখতেই পাচ্ছেন আমার মশলাটার উপরে হালকা হালকা তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি হাফ কাপের মতো দিয়ে দিব তরল দুধ। রোস্টের ঝোল যেরকম রাখবেন সেই অনুযায়ী আপনারা দুধের পরিমাণটা কমাতে বা বাড়াতে পারেন, বা কেউ চাইলে পানিও ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে একটু কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাংসের পিসগুলো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব আমি কাঁচামরিচ। রোস্টটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার করানোর জন্য আমি এখানে ব্যবহার করব এক চামচের মতো চিনি। দেখতে পাচ্ছেন আমার রোস্ট রান্না প্রায় শেষ। এ পর্যায়ে আমি একটু বেরেস্তা দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাথে থাকবেন।